রেইনকোট গল্পটি যারা এইভাবে চিত্র সাহায্যে পড়বে যে নুরুল হুদা কে ছিল, কোন কলেজের প্রফেসর ছিল, তার যে শ্যালক ছিল সে ছিল মিন্টু, মিন্টুই ছিল প্রকৃত মুক্তিযোদ্ধা এবং রেইনকোট গল্পের রেইনকোটটা ছিল মূলত মিন্টুর। তার বোন ছিল আসমা, যে নুরুল হুদার স্ত্রী, যে অনেক আহ্লাদ করছিল। আমরা দেখেছি গল্পে পিয়ন ইশাক এসেছে, যে সম্প্রতি উর্দুতে কথা বলা শুরু করেছে এপ্রিল মাস থেকে, সে এখন আর বাংলায় কথা বলে না। কলেজের যিনি প্রিন্সিপাল ছিলেন ডক্টর আফাজ আহমদ, সে ছিল একজন রাজাকার যে পাকিস্তানিদের পক্ষে ছিল। এবং গল্পে আমরা দেখি জেনারেল উইন্টার অর্থাৎ প্রচণ্ড শীতের সাথে বাংলাদেশের জেনারেল মনসুনের তুলনা করা হয়েছে। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন রাশিয়াকে আক্রমণ করে জার্মান বাহিনী, সেখানে প্রচণ্ড শীত থাকার কারণে জার্মানরা রাশিয়ানদের সাথে যুদ্ধ করে পারেনি। ঠিক একইভাবে পাকিস্তানিরা যখন বাংলাদেশে আক্রমণ করে, বাংলাদেশের যে বর্ষাকালের বৃষ্টি তার সাথে পাকিস্তানি হানাদার বাহিনী পেরে উঠতে পারেনি। এইভাবে প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা সহ ক্র্যাকডাউনের রাত কি, তুমি যখন চিত্রায়িত করে প্রতিটা জিনিস সুন্দর করে গুছিয়ে পড়বে, তোমার পক্ষে রেইনকোট গল্পে ভালো করার সম্ভাবনা বেশি এইচএসসি বোর্ড পরীক্ষায়। আজকের এই ক্লাসটা যারা শেয়ার দিবে, কমেন্টে যারা বন্ধু বান্ধবকে মেনশন করবে, আমাদের এই ফেসবুক পেজটাকে যারা ফলো দিবে, ফলো দিতেই হবে, তাদেরকে আমরা এই চমৎকার পিডিএফটা দিয়ে দিব। পুরো গল্পটা তোমাদেরকে এমনভাবে ভেঙে চুরে বুঝিয়ে দিব যাতে করে এই গল্পটা পরবর্তীতে না পড়া লাগে। এইচএসসি রেইনকোট গল্প থেকে সিকিউ এমসিকিউ আসলে যেভাবে উত্তর করবে, এই সব কিছু থাকবে আমাদের আজকের ক্লাসে। রেইনকোট গল্পটি মূলত আখতারুজ্জামান ইলিয়াসের লেখা জাল স্বপ্ন স্বপ্নের জাল বই থেকে নেয়া। এই গল্পে একজন মুক্তিযোদ্ধা শ্যালকের রেইনকোট গায়ে দিয়ে তার দুলাভাই সাধারণ প্রকৃতির নুরুল হুদার মধ্যে সঞ্চারিত হয়েছিল যে উষ্ণতা, সাহস ও দেশপ্রেম, তার একটা ব্যঞ্জনাময় অর্থাৎ ব্যঙ্গাত্মক প্রকাশ ঘটেছে এই গল্পের মধ্যে। এর মূল বাণী হচ্ছে তৎকালীন সময়ে মুক্তিযুদ্ধ ও পাকিস্তানি হানাদার বাহিনীর দখলদারিত্বের যে রূপটা। আমরা যদি এই টপিকটা নিয়ে কিছু প্রশ্ন দেখি, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসে, বারান্দাওয়ালায় টুপির নিচের শব্দের ঘষায় আগুন জ্বলে। তাহলে দেখো, বারান্দাওয়ালা টুপির নিচে শব্দের ঘষায় আগুন জ্বলে, এটা তোমার পাঠ্য বইয়ের কোন কাব্যগ্রন্থের বা কোন গল্পের অন্তর্গত? এটা হচ্ছে রেইনকোট গল্পের অন্তর্গত। আবার যদি আমরা দেখি, মিলিটারি যাদের পছন্দ করছে তাদের ঠেলে দিচ্ছে পেছনে দাঁড়ানো একটা লরির দিকে। উক্তিটি কোন গল্পের মধ্যে এবং কি প্রকাশ পেয়েছে? এটা দ্বারা প্রকাশ পেয়েছে একটা অনিশ্চয়তা, যে আসলে কোথায় নিয়ে যাচ্ছে, কি হবে। এবং আমরা যদি দেখি রেইনকোট গল্পে রেইনকোটটা কিসের প্রতীক ছিল? সাহস ও দেশপ্রেম। এবং মূলত রেইনকোটটা ছিল কিন্তু তার শ্যালক অর্থাৎ নুরুল হুদার শ্যালক মিন্টুর। তারপরে যদি দেখো আমরা চরিত্রলিপি যদি দেখি, নুরুল হুদা রেইনকোট গল্পের কথক হচ্ছে নুরুল হুদা, তিনি মুক্তিযোদ্ধাদের সাহায্যকারী ছিলেন।
বেটে খাটো শরীরের একটা লোক, কেমিস্ট্রির লেকচারার, তিনি ছিলেন মূলত কেমিস্ট্রি লেকচারার, মিন্টুর দুলাভাই। তার মেয়ের বয়স আড়াই বছর, ছেলের বয়স পাঁচ বছর। নিজেকে দাবি করেন প্রিন্সিপালার সাবঅর্ডিনেট হিসাবে তিনি নিজেকে দাবি করেছিলেন। এবং দেখো এখানে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেয়া আছে। মিলিটারি কি আর বিবেচনা বোধ নাই, তিনি বলছেন মিলিটারিদের কি আর বিবেচনা বোধ নাই। নুরুল হুদা কথাটি ভাবে বৃষ্টির দিনে রেইনকোট গায়ে দেয়া প্রসঙ্গে। তো সে ভাবছে আমি আমার শালার রেইনকোটটা পরেছি, এটা দেখে তো আর আমাকে মুক্তিযোদ্ধা বোঝা যায় না, সেটা দেখেই কি আমাকে গুলি করে মেরে ফেলবে? মিলিটারিদের কি কি আর বিবেক বোধ নাই, যে বলা হচ্ছে তাদের কি কি আর বিবেচনা বোধ নাই? এখন বউ এসব বাজে কথা বলে কেন? একথা নুরুল হুদা ভাবে মিরপুর ব্রিজের দিকে থেকে গুলির আওয়াজ করার প্রেক্ষিতে। অর্থাৎ তৎকালীন সময় আমরা যখন গল্পটা পড়ি, গল্পের মধ্যে দেখি যে বিভিন্ন সময়ের বর্ণনা দেয়া আছে। সেই সময়ের বর্ণনা ভেবে এক সময় তার বউ তাকে নিয়ে কথা বলছিল, তো মিরপুর ব্রিজের দিক থেকে যখন গুলির শব্দ আসে সেটা শুনে সে ভাবে যে বউ এইসব বাজে কথা এখন কেন বলছে, আমি বাইরে যাব, গুলাগুলির কথা শুনলে তো আমার মধ্যে ভয় হয়। টুপির তেজ কি পানিতেও লাগলো নাকি? নুরুল হুদা একথা ভাবে টুপির বারান্দা বেয়ে পড়া ফোঁটা পানি চেটে পরীক্ষা করে পানির স্বাদ পানসে না হয়। তাহলে দেখো যখন সে এই রেইনকোটটা পরছে তখন রেইনকোট থেকে যে পানি বেয়ে বেয়ে পড়ছে সেটা সে জিভে নিয়ে টেস্ট করে দেখে যে এটাতে অনেক ঝাঁঝালো আছে। তখন সে চিন্তা করে যে টুপির তেজ কি পানিতেও লাগলো নাকি, যে নুরুল হুদা যে টুপিটা পরছে এই টুপির তেজ কি পানিতেও লাগছে যে এত ঝাঁঝালো বা স্বাদের হয়ে গেছে। তারপর দেখো কলেজের স্টাফ রুমে একজন ফিসফিস করে জেনারেল বলতে কি বুঝিয়েছিলেন? জেনারেল বলতে তারা তৎকালীন সময়ে বাংলার বর্ষাকে তুলনা করেছিলেন। এবং দেখো রেইনকোট গল্পে পাকিস্তানের শরীরের কাটা বলতে শহীদ মিনারকে উল্লেখ করেছিলেন তৎকালীন সময়ে। তারপর দেখো রেইনকোট গল্পে লেকচারার নুরুল হুদার শ্যালকের নাম ছিল কি? মিন্টু, যে ছিল মুক্তিযোদ্ধা। আমরা যদি একটু মিন্টু নিয়ে দেখি, এবং দেখো নুরুল হুদা যে বাসটা থেকে নেমেছিল নিউ মার্কেটের সামনে, এবং নিউ মার্কেটের সামনে আমরা সাধারণত ঢাকা কলেজকেই দেখি। এই যে দেখো সব তথ্য এখানে সুন্দর করে গুছিয়ে দেয়া আছে, যেটা তোমার আর বারবার পড়া লাগবে না। মিন্টু নিয়ে যদি একটু কথা বলি, দেখো মিন্টু মগবাজারের বাসা ছেড়েছে জুন মাসের তেইশ তারিখ। মিন্টু কোথায় গেছে তা জানে না নুরুল হুদা এবং তার বউ আসমা। আসমা অতিরিক্ত বাড়াবাড়ি করে মিন্টুকে নিয়ে। আসমা নুরুল হুদার উচ্চতার সাথে তুলনা করে মিন্টুর সাথে। দেশের ভিতরে দমাদম মিলিটারি মারতেছে কে? মিন্টু। মিন্টু মারতেছে মিলিটারি। তারপরে দেখো নুরুল হুদার স্ত্রী ছিল আসমা, সে ছিল দুই সন্তানের জননী। তার একটা মেয়ে ছিল আড়াই বছরের এবং একটা ছেলে ছিল পাঁচ বছরের। তারপরে তাই বৃষ্টির মধ্যে যখন কলেজ থেকে স্বামী নুরুল হুদার ডাক আসে তখন সে স্বামীকে ছাতার পরিবর্তে রেইনকোট পরিধান করতে বলে। দেখি তো ফিট করে কিনা, আসমা বলেছে নুরুল হুদাকে মিন্টুর রেইনকোট ফিট হওয়ার প্রসঙ্গে। যেতেই হবে উক্তিটিকার নুরুল হুদার স্ত্রী। সো যখন সে বলছে যে কলেজ থেকে ডাক এসেছে আমাকে যেতে হবে, তখন আসমা বলেছিল যেতেই কি হবে এই বৃষ্টির মধ্যে। সো এইগুলো শুনে তার কিছুটা বিরক্তও লেগেছিল। সো আমরা পুরো গল্পটা সুন্দর করে যখন পড়ব আমাদের পক্ষে এই গল্পটা থেকে ভালো আউটপুট নেওয়া সম্ভব। এই যে দেখো ইসহাক এপ্রিল মাস থেকে কোন ভাষায় কথা বলে? সে এখন উর্দু ভাষায় কথা বলে। কেন বলে? কারণ পাকিস্তানিদের কারণে। এই যে দেখো এখানে আসমার উক্তি আছে এবং এই যে পিয়ন ইসহাক, পিয়ন ইসহাক সম্পর্কে যদি, পিয়নের নাম ছিল ইসহাক, ভাঙাচোরা গলা, খোঁচা দাড়ি, পাকিস্তানি মিলিটারি এদেশে আসার পর থেকে সে দিনরাত উর্দুতে কথা বলে। ইসহাক নিজেই সবসময় মিলিটারি কর্নেলদের মতো ভাব নিয়ে চলাফেরা করে। মিলিটারি প্রাদুর্ভাবের পর থেকে তাকে দেখেই কলেজের সকলে তটস্থ থাকে, অর্থাৎ সে এখন উর্দু ভাষায় কথা বলা শিখেছে। তারপরে যদি দেখো আমরা দেখি principal doctor Afaz Ahmed. Principal doctor Afaz Ahmed তিনি ছিলেন কট্টর পাকিস্তানপন্থী। শিক্ষিত বাঙালি হওয়া সত্ত্বেও তিনি বাঙালি জাতীয়তাবাদের বিরোধিতা করেন। এদেশের স্বাধীনতার পথ রুদ্ধ করতে তিনি পাকিস্তানি সৈন্যদের নানা রকম পরামর্শ দেন। এরই অংশ হিসেবে তিনি পাকিস্তানি বাহিনীকে দেশের সকল শহীদ মিনার ভেঙে ফেলার পরামর্শ দিয়েছিলেন। পাকিস্তানের জন্য দিনরাত তিনি দোয়া দুরুদ পড়েন, সময় সময় আল্লাহর দরবারে পাকিস্তানের জন্য কান্নাকাটি করেন যেন পাকিস্তান স্বাধীনতা লাভ করে এবং বাংলাদেশকে দখল নিতে পারে, সে সেটার চিন্তা ভাবনা করছিল। তারপরে যদি দেখি প্রিন্সিপাল আছে, প্রিন্সিপালের বিভিন্ন উক্তি ছিল। এরপরে দেখি আমরা এই যে আমাদের জেনারেল উইন্টার, প্রচণ্ড শীত, জেনারেল মনসুন ছিল, ক্র্যাকডাউনের রাত ছিল এবং এখানে আরও কিছু তথ্য আছে। সো যারা আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবে এবং আমাদের পেজটাকে ফলো করে দিবে তাদেরকে আমরা এই পিডিএফটা দিয়ে দিব। এই পিডিএফটা পড়ার মাধ্যমে তুমি পুরো ঘটনাটাকে সুন্দর করে জেনে নিতে পারবে, তোমার আলাদা করে আর কোনো বই পড়তে হবে না। সো ভিডিওটা শেয়ার দিয়ে রাখো, পেজটাকে ফলো দিয়ে রাখো, এই সব গল্প সুন্দর করে আমরা তোমাকে পিডিএফ আকারে দিয়ে দিব।